জানেন, এদের ভিতর অনেক দল, পেটাই করাটা তাদের জন্য সহজ। তাই আমি বলবো, যে যা দল করেন, সমস্ত দলের ঊর্ধ্বে ফিরে আসুন, এগিয়ে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সঙ্গে মহব্বত নিয়ে এগিয়ে যাই নিজের সম্পদকে ভাই আমার আগলে রাখার জন্যে, নিজের অধিকার আদায়ের জন্যে। আগামী দিনে হয়তো তোহা হুজুর আবার ডাক দিতে পারেন। আপনারা সেদিন রাজি আছেন তো যাওয়ার জন্যে? একটু জোরে বলুন, তাহলে তো গজলটা শোনাবো, না তো এতক্ষণ চেঁচিয়ে লাভটা কি হলো? একবার জোরে আওয়াজ দিলে ইনশাল্লাহ আমি সেই কবিতা শোনাবো। দেখি একবার আওয়াজ, নারায়ে তাকবীর। আরো জোরে, যেন চট নড়ে এরকম আওয়াজ। এ তো সামান্য আওয়াজ, আমি কত জোরে দিচ্ছি দেখেন। আপনাদের মসজিদে প্রত্যেক দিন পাঁচবার করে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ বড়। তারপর মুয়াজ্জিন বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর ভিতরে কোনো সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা আছে কিনা দেখেন। সাম্প্রদায়িক বাদানো উস্কানিমূলক বা কোনো ধর্মের উপর আঘাত আনছে কিনা আপনারা শোনেন। তারপর মুয়াজ্জিন বলছেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আমি আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল।
সুবহানাল্লাহ।
তারপর মুয়াজ্জিন বলছেন, হাইয়া আলাস সালাহ। এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে। মুয়াজ্জিন তারপরে বলছেন, হাইয়া আলাল ফালাহ। এসো কামিয়াবির দিকে, সফলতার দিকে। মুয়াজ্জিন ভোরবেলা আরেকটা শব্দ বেশি বলছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম। তারপর বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ বড়। লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। আমি বাচ্চাদের জন্য শুধু লিখিনি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক কবিতা লেখার সুযোগ দিয়েছেন। আমার তো সেই যখন দাড়ি উঠেনি তখন থেকে চলছে, আর এখন আমার দাড়ির চুল পেকে গেছে। তখন থেকে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাংলায় আবার আজান কারা দিচ্ছে? সে সর্বনাশ করেছে।
ও, বাংলা আজান নেই, ও তো সেই আহলে হাদিসরা দেয়। তা আমরা কি আহলে হাদিস নাকি? সব বলে শুনেছি।
আজান সুরে সুরে তব নাম গাও, মদিনা মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজে দাঁড়িয়ে সেজদায় গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ওগো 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 আল্লাহ। আজান সুরে সুরে তব নাম গাও, মদিনা মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজে দাঁড়িয়ে সেজদায় গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ।
তারপর কি লিখলাম শোনেন।
সোনার গোলাপ কার ইশারায় হয়েছিস বল আজ এতই দামি, খুশবু ছড়ায় ফুল বাগিচায়, তাই তো মানবের ঘাটি তুমি। এসব কিছুই সবই তোমার, তুমি যে রহমান, তুমি দয়াবান, তুমি তো মোদের আল্লাহ, ওগো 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 আল্লাহ। সোনার পাখি আর জোনাকি এত রং আজ কোথায় পেলি? যার গুণগান করেছে তারা, মুখে আছে শুধু মধুর বুলি। এসব কিছুই সবই তোমার, তুমি যে রহমান, তুমি দয়াবান, তুমি তো মোদের আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ।
নারে তাকবীর। আমি শুধু আল্লাহ বল বলাচ্ছি যাতে জোর হয়। কেন বলুন তো? ময়দানে নিয়ে যেতে গেলে এখন থেকে তো প্রশিক্ষণ দিতে হবে। তা আল্লাহ বলতে জোর হচ্ছে না কেন ও ভাই? একটু আল্লাহর নাম দেখেন, শোনেন, ফেরাউন নাম শুনেছেন ভাই? একটু হ্যাঁ না বলেন আপনারা। ফেরাউন নাম শুনেছেন? ফেরাউন তার বিবি আসিয়াকে একদিন ডেকে বলছে, "আসিয়া,